এখানে এসে খুব পাওয়ারফুল হচ্ছে। ভাই, ফ্রি দিয়েন না কিছু।
আমরা ৪ দিন ব্যাপী যে লাইভ ক্লাসগুলো করেছি সেটা ভ্যালু আপনার কাছে কেমন?
এখন যদি বলি উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, তো ভ্যালুটাও ঠিক সেরকম। যেমন প্রথম দিন আমাদের একটা লাইভ পুরো ৬ ঘন্টার সেশন নিছে, তারপরে ডে লং সেশন, তারপর হলো মিটিং। সেখানেও আমাদের সামারাইজ করে সুন্দর করে বুঝাইছে। এবং একটা লং পোর্শনের মানুষের সমস্যা আছে যে তারা কন্টেন্ট মার্কেটিং বুঝে না, কন্টেন্ট রাইটিং বুঝে না। এইটা দেখাইছে। এরপর দেখাইছে বেসিক অ্যাডস, পরের দিন শিখাইছে অ্যাডভান্স। তো মূলত পুরোটা একটা কমপ্লিট প্যাকেজ। আর তার থেকেও সবচেয়ে ভালো কাজ করছে, যেমন আমার বেসিক কোর্স করা আছে মেটা অ্যাডস এর। তো আমি তো বুঝছি। আর অনেকের এই এহেন দিয়ে গেছে। এখন ভাই সবচেয়ে বেশি ভ্যালু দিছে এটা যে রেকর্ড দিয়ে দিছে সেটা। আর একটা যদি পয়েন্ট করে বলি, সময়ের স্বল্পতার কারণে কোন কোন জায়গায় অ্যাড দেখাবো না এটা সেকশন থাকে, ওটা অনেক অনেক ফাস্ট চলে গেছে। কিন্তু যখনই রেকর্ড দিয়ে দিল ওটা কিন্তু আমি এনহ্যান্স করতে পারতেছি। তো টোটালি সম্পূর্ণ একটা ফুল প্যাকেজ ভ্যালু পাইছি এবং আর আগামীতে আশা করি অনেক ভালো কিছুই হবে।
আজকে যে আমরা লাইভ সেশন ডে লং সেশনটা নিচ্ছি, এই ডে লং সেশনটা একজন চায়না ইম্পোর্টারের ক্ষেত্রে কেমন ভূমিকা পালন করতে পারে বা এখান থেকে আপনি কি কি ভ্যালু পাচ্ছেন সেটা সম্পর্কে?
বাংলা কথায় সেরা। এই যে বুস্টটা পাইলাম না আজকে, এইটাই আমার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। বাকি তো নিজের কাজ নিজেরই করতে হবে আপনাদের গাইডেন্সে।
আমরাও সবসময় সবাইকে একটা জিনিসই বলছি, ইনফরমেশন, ইনফরমেশন, ইনফরমেশন। শুধু ইনফরমেশন নিলেই চলবে না, অবশ্যই সবাইকে অ্যাকশন টেকার হতে হবে। আপনি আপনার মধ্যে ইনফরমেশন নিয়ে নিচ্ছেন, কিন্তু সেটা কাজে কোথায় লাগাবেন? আপনি কাজে লাগানোর জায়গা খুঁজে পাচ্ছেন না। তো আপনাকে অ্যাকশন টেকার হতে হবে। আজকের মূলত আমাদের যে সেশনটা সেটা কিন্তু আমরা বেসিক্যালি কিসের উপর নিচ্ছি, যাতে আপনাদের সাথে আমরা ডিসকাশন করতে পারি, আপনাদের কি কি আরও কোয়েরি আছে সেগুলো তো আমরা আরও ভালোভাবে বুঝতে পারি এবং সেটা সলিউশন দিতে পারি। এখন আপনার যা যা প্রবলেম আপনি ফেস করছেন বা আপনার আমাদের যে ডে লং সেশন থেকে এই পর্যন্ত যে জার্নিটা ছিল সেটা আপনার কাছে ওভারঅল কেমন লেগেছে?
আউটস্ট্যান্ডিং। <laughs> এখন এখানে যত বলবো তো কম না।
আপনার যদি এই মুহূর্তে BizCareIT-র জন্য কোনো সাজেশন থেকে থাকে বা কোনো মেসেজ যেটা আমাদের জন্য অনেক হেল্পফুল মনে হইতে পারে, সেটা একটু জানাবেন।
ফ্রি দিয়েন না, এটাই সাজেশন। <laughs> আর আমি অনেক পেইড কোর্স করছি। আউট টপিক কথা না বলে এটাই বলবো যে ফ্রি দিয়েন না, ভ্যালু নষ্ট করে ফেলাইতেছে মানুষজন, বুঝছেন? এখানে যারা আছে এরা সবাই মোর দ্যান এনাফ। এখানে তাও দেখবেন এখান থেকে অনেকে ভ্যালু নষ্ট করতেছে। আর আপনার পেইড নিলে অবশ্যই আমরা পেইডই কিনবো, ফ্রি দেন না, এটা সাজেশন। এ বাদে সবই ঠিক আছে, কি সাজেশন দিব, ফ্রি দিয়েন না।